আজ রান্নাঘরে আসতে মিষ্টুর বায়না শুরু হয়ে গেছে, কি খাবো মাম্মা কি খাবো। তো ওর বায়না শুনতে শুনতে এদিকে আমি বসিয়ে দিয়েছি ওইদিকে লতি, আর এদিকে আমার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে গরম করা। আর এখন করব হচ্ছে পেঁয়াজি। আসলে তোমাদের দাদাভাই বেরোবে, তো এখন ভাবছি ডালের সাথে কী করে দিই, ঢ্যাঁড়স ভাজাটা দিয়ে দেওয়াই যেতে পারতো। ভাবলাম মাছটা যেহেতু হয়নি একটু পেঁয়াজি বানানো যাক, সবাই মিলে খাওয়াও যাবে। আর আজকে বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছে ইলিশ মাছ, যেটা আমার একদমই পছন্দ না। আমি আর মিষ্টু তো ইলিশ মাছ খাবো না, তার জন্য বানিয়ে নিচ্ছি পেঁয়াজি, সেটা সবাই মিলেই খাওয়া হবে। এদিকে পেঁয়াজি বানাচ্ছি, আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে মুড়ি আনতে। তো ভাবলাম এই সুযোগটা একটু কাজে লাগিয়ে দিই, তাড়াতাড়ি করে কিছু একটু বানিয়ে দিই, মাছ তো বানাতে পারিনি, তো সেই জন্য তাড়াতাড়ি করে একটু পেঁয়াজ কেটে নিলাম। পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর বেসন, আর তার মধ্যে না একটু চালের গুঁড়ো দিলে বেশ ভালো লাগে। আমার মা যেটা করে, ওর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দিই, বেশ একটু মুচমুচে হয় খেতে, খুব ভালো লাগে। আর তার মধ্যে একটু দিয়ে দিতে হয় তেল, যে গরম করলাম না, ওই তেল একটুখানি দিয়ে দিলে আরও ভালো লাগে বেশ খেতে। তো যাই হোক, এদিকে আমি অনেকগুলোই দিয়ে দিয়েছি। আমার যেটা ভুল করে ফেলেছি, দুটো আগে ভেজে ওকে দিয়ে দিলে ভালো হতো, কিন্তু সেটা আমি করিনি। আমি ভাবলাম এখনও তো আসেনি, একটা কাজ করি সমস্তগুলো একবারে দিয়ে দিই, দিয়ে তারপরে ভেজে তুলে নেবো, সময়টা একসাথে দিয়ে দিলে কাজে লেগে যাবে সময়টা, এটাই ভেবেছিলাম, কিন্তু সেটা হয়নি। আমি ভাজতে ভাজতে কিন্তু তোমাদের দাদাভাই চলে এসেছিলো। এদিকে লাস্ট যেটা ছিল সেটাকে আমি একটুখানি হাতের মধ্যে লেগে যাচ্ছিলো, তো সেটাকে আমি একটু জল দিয়ে ভালো করে মিক্স করে ভাবলাম এটা কড়াইতে দিয়ে দিই। তো লাস্ট ওয়ান ছিল, তো ওটা দিয়ে দিলাম। তো ফাইনালি সমস্তগুলো দিয়ে দিয়েছি, আর এখন এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। পেঁয়াজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর বর্ষাকালে একটুখানি ভাজাভুজি তো চলবেই। তো যার জন্য ওদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু আমি বানাচ্ছি লতি। লতিটাকে আজকে চিংড়ি মাছ ছাড়াই বানাচ্ছি, এমনিই বানাচ্ছি। আমি লতিটাকে কীভাবে বানাচ্ছি বলো তো, একটু পেঁয়াজ ভেজে নিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আগে, আর তার মধ্যে সামান্য একটু পোস্ত বাটা দিয়েছি আজকে, দিয়েছি কাঁচা লঙ্কা, নুন, হলুদ, মিষ্টি, ব্যাস আর কিছু না। বাট ওটাকেই ভালো করে ভেজে নিলে খুব ভালো লাগে। তো ওইদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে, সবাই ভাজাটা বসিয়েছি, জানি না <laughs> কী হবে। তো ওইদিকে ভাতও উপর করে দিয়েছিল মা, তো ভাতটা তুলে নিলাম, আর এখন আমি ওকে দিয়ে দেবো খেতে। ভাতটাকে আমার কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে যে কাউকে খুব ভালো লাগে। তো এখানে আমি ভাতটাকে নিয়ে নিলাম থালার মধ্যে, আর এখানে আমি একটু ঢ্যাঁড়স ভাজা দিয়ে দিচ্ছি, ডাল দিয়ে দিলাম। ডাল তো একেবারে খেতেই চায় না আমাদের বাড়ি, শুধু বাবা ছাড়া কেউই বিশেষ একটা ডাল পছন্দ করে না। তো ওর সাথে একটু কথা বলছিলাম, তো বললো যে বাহ আজকে তো ভালোই করেছো, বেশ পেঁয়াজি ভেজেছো। আমি বললাম হ্যাঁ, তুমি কী দিয়ে খাবে সেই জন্যই তো, আর শুকনো শুকনো কী করে খাবে ঢ্যাঁড়স ভাজা দিয়ে, সেই জন্য একটুখানি মেনলি ওর কথা চিন্তা করেই পেঁয়াজিটা ভেজেছি। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজি ভাজাও হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার ম্যাডামও চলে এসছে। তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে, এসে বলছে মাম্মা তুমি নাকি পেঁয়াজি ভাজছো। এবার ও দেখে ফেলেছে, ওর পাপার পাতে যেহেতু পেঁয়াজিটা দিয়েছি ও ওখানেই ছিল, তো আমাকে বলছে আমাকে 1 2 3 তিনটে দাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি তো অতগুলো ভাজা খেতে পারবে না, আর ওকে ডাক্তার বেশি ভাজাভুজি খেতে বারণ করেছে, কিন্তু ও তো কথা শোনার পাত্রী নয়, ও তো খাবেই। তো বলছে ঠিক আছে তুমি আমাকে বেশি না অল্প একটুখানি দাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তোমাকে এখানে তিনটে দিয়েছি, তুমি আগে দুটো দাদাকে, আর একটা তুমি নিয়ে খাও। তো উনি তো ম্যাডাম কিছুতেই রাগি না, দেখো আমাকে চোখ বড় বড় করছে, বলছে না আমি খাবো না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি এটা দিয়ে এসো, তোমাকে আমি পরে দিচ্ছি। তারপর ওকে দিয়ে দিলাম, আর দিয়েও চলো আমি ওর পেছন পেছন যাচ্ছি, দেখাচ্ছি কী করছে। ও কিন্তু গেছে, গিয়ে দাদাকে হাতে দিয়েওছে, দিয়ে বলছে কি বলো তো, দিয়ে একটু পেঁয়াজির কথা বললো না, গিয়ে বলছে না মাম্মা তোমার জন্য জিলিপি পাঠিয়েছে। বাবাও একটু ভাজা টাজা খেতে ভালোবাসে, তো তাই জন্য বাবাকে দিয়ে দিলাম। আর মিষ্টু আমাকে বলছে এবার তুমি আমাকে দেবে চলো। আমি বললাম আচ্ছা ঠিক আছে তোমাকে দেবো চলো। তারপর আমার সাথে সাথে রান্নাঘরে এসছে, তারপর ওকে দিয়ে দিলাম। অল্প একটু লঙ্কা ছাড়া বেছে বেছে কয়েকটা ভেজেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। তারপর দেখো মিষ্টু কি বলছে, বলছে মাম্মা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে, কিন্তু একটু টকটক কেন লাগছে? আমি বললাম তা তো বলতে পারবো না কেন টক টক লাগছে, হয়তো বা একটু টমেটো পড়ে গেছিলো তার জন্য একটু টক টক লাগতে পারে, কারণ আমি একসাথে পেঁয়াজ মাছের টমেটো কেটে নিয়েছিলাম এই জন্য।
আমাকে একটা টুথপেক দাও, আর এর মধ্যে রাখো, চুরি করে নিয়ে না তোমরা।
দেখি কি আছে দেখা তোমার বক্সের মধ্যে। এমা ঝিঙে এনেছে।
আমার কাজে লাগবে।
মিষ্টুর স্বভাবটা কেমন, যেই খেতে বসুক না কেন তার সাথে ওকে কিন্তু খেতে বসতেই হবে। তো আমি একটু নিয়ে নিয়েছিলাম একটা অদ্ভুত ধরনের খাবার, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সেটা টেস্ট করে বলছে মাম্মা তুমি এটা কী খাচ্ছ? আমি বললাম আচ্ছা ঠিক আছে তোমাকে বলছি। তারপর একটু একটু করে টেস্ট করছে, বলছে খারাপ লাগছে না, আমি আম খাবো। আচ্ছা বললাম ঠিক আছে তুমি একটা কাজ করো, তোমার আমটা নিয়ে এসো, আমরা একসাথে বসে খাবো। তারপরে ওর ঠাম্মাও ওকে ডাকছে, সেই জন্য ও টুকটুক করে ঠাম্মার কাছ থেকে আমটা আনতে চলে গেল। তারপর আমরা কি বলছি শোনো।
ও এটা তোমার আম? এই আমটা টুথপিক দিয়ে খেতে হয়? আর ওখানে পড়ে গেল তোমার ঝিঙে। খেয়ে দেখাও তো একটু আমটা আমাদের কেমন করে খেতে হয়। টুথপিকটা কই? আবার কি হলো? এই বোতলটা পছন্দ হয়েছে? তুমি আগে আমটা একটু খেয়ে দেখাও আমাদের।
এই জলের বোতলটা আমার অনেক ভালো লেগেছে।
বসো।
এটা আমার স্কুলের ব্যাগ।
না না, তুমি যখন স্কুলে যাবে তখন আমি আরো ভালো দিয়ে দেবো।
ঠিক আছে,
এটা তোমার স্কুলের নয়, এটা আমার বোতল।
এই করলে এই ভালো করে
তোমার আম উঠছে না টুথপিকে? এই রে, কেস করেছে। বাহ, মিষ্টি আমটা কেমন খেতে রে?
ফুটো করে নাও আগে।
আমি এমনিই খাবো, আমটা ভীষণ ভালো খেতে।
আম খেতে খেতে আবার ঝুলে যায় নাকি আম? দেখি আমার দিকে তাকাও।
ছাপড়
হয়ে গেছে।
ছাপড় বলছি, আমি বলছি।
দাঁড়া, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও। এই এটা দেখছো, এটা একটা রুটির টুকরো, ঠিক আছে? মা রুটিটা সকালবেলায় বানিয়েছে। রুটিটা বানানোর পর আমি ভাবলাম রুটিটা দিয়ে একটা অন্য কিছু বানাই, মানে পাঁপড় চাট। তোমরা কে কে খেয়েছো আমি জানি না, পাঁপড় চাট খেতে খুব ভালো লাগে। তো অনেকের রেসিপিটাও আমি দেখেছি, দেখে আমার বেশ ভালো লেগেছে, আমি বানানোর জন্য চেষ্টা করেছি। যাই হোক, এটাকে পাঁপড়ের মতো শক্তও হয়েছে, ঠিক আছে। তারপরে ঘটনাটা যেটা ঘটেছে, ফ্রিজটা খুলেছি, ফ্রিজটা খুলে দেখি না আছে সস না আছে মেয়োনিজ। হয়ে গেল আমার পাঁপড় চাট খাওয়া। অবশেষে রুটিটা যা শক্ত হয়েছে, আমের আটি দিয়ে
হয়ে গেল পাট্টা।
খাই, কিছু করার নেই। আমি দেখিনি, আমারই দোষ ছিল। পাঁপড় চাট খেতে গিয়ে এখন আমরা আমের চাট খাচ্ছি, শুকনো রুটি দিয়ে আম। খারাপ লাগে না, আমটা খেতে খুবই ভালো।
আর এই কাঠিটা খা, কাঠিটা শিখতে পারছি না।
আমগুলো কিন্তু খাওয়া গেছে তোর? টুথপিক দিয়ে আম কে খায়? এ খায়, টুথপিক দিয়ে আম খাচ্ছে।
আর দেখো, আর এখন আমি কি প্যান্ট পরেছি।
স্নান করিয়ে দিয়েছি। মিষ্টু কি করছে চলো তোমাদেরকে দেখাই। এই যে মিষ্টু এখন বসেছে ড্রয়িং করতে।
কোন ধরনের একটাও তো গাড়ি নেই।
কোনটা তুমি করো ড্রয়িং? কোথায় দেখি? তুমি ওঠো, একটু ওঠো, একটু ওঠো, একটু একটু ওঠো। তুমি আর কি কি ড্রয়িং করেছো আমাদের একটু দেখাও। আর কি কি ড্রয়িং করেছো একটু দেখাও।
ড্রয়িংটা করে নি।
এটা কি একটা মেয়ে? মেয়েটা কি করছে? ও, ওই মেয়েটা ব্যাঙের সাথে গল্প করছে, দেখ। আর কি কি ড্রয়িং করেছো আমাদের একটু দেখাও।
বন্ধুরা যাচ্ছে।
তুমি তোমার বন্ধুদেরকে দেখাও কি কি ড্রয়িং করেছো আজকে। বাহ, আবার এখানে পাশে আবার 1 2 কে লেখে মিষ্টু?
কি অবস্থা করেছে দেখো। আর কি কি করেছো দেখাও, আর কি কি আছে?
লিপস্টিক না পরালে হয়? দেখো লিপস্টিক পরিয়েছি।
সেই তো কথা, লিপস্টিক না পরালে হয়। দেখো লিপস্টিক পরিয়েছে। আর কি করেছো দেখি?
লাল তো ছিল, লাল নেই রে। এই এটা অনেক দিন আগে করেছিলাম।
বাহ, মাল্টি কালারের ব্যাং। আর ওইদিকে ওটা কি ফুল? জবা?
তুমি যে এটা দিয়ে পুজো দাও। আর এরম এটা
আমি জবা ফুল দিয়ে পুজো দিই। দেখি আর কি আছে দেখাও। আর তোমার কি ডান্সিং মেয়েটাকে একটু দেখাও, ডান্স করে মেয়েটা। দেখো মিষ্টুর ডান্সিং একটা গার্ল, এটা মিষ্টুর মেয়ে আর কি। এটাকে কি হয়, এটাকে রোদে রাখলে এটা ডান্স করে। ওই যে মাঝে মধ্যে একটু একটু ডান্স করে উঠছে আর কি। ওকে দাও, ওকে দাও, ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো, এখানটাতে নিয়ে আসো, এখানটাতে রাখো, আলোতে রাখো, দাও। এই যে মেয়েটা, এটা অনেকদিন আগে আমি পুরী থেকে কিনেছিলাম, এটা খারাপ হয়ে গেছে আসলে এখন, যা উড়ে পড়ে গেল। ঠিক আছে তুমি ড্রয়িং করছিলে, যাও করো, যাও।
ঠিক আছে, আজকের মতো টাটা।
ঠিক আছে তুমি ওখানে চলে যাও।
আমার কাজ আছে।
মিষ্টু খুব বায়না করছিল, তাই তো? ওই যে চাবি রিংগুলো ওখানে ঝুলছে, ওখান থেকে এই মেয়েটাকে পারলাম। আর এই মেয়েটার গায়ে দেখো কত ধুলো ময়লা, তাও নিতে চাইছে। ওকে একটু ধুয়ে দেবো, ওকে একটু স্নান করাবো।
হ্যাঁ, অনেক দিন চান করেনি।
অনেকদিন স্নান করেনি বল, আমি খেয়ালও করিনি যে এত ঝুল পড়েছে। যাই হোক, এটাকে ভালো করে একটু পরিষ্কার করি চল। কি বলেছে ও? কি বলেছে?
চান করবে না।
স্নান করবে না কেন?
করো তাড়াতাড়ি করাও। দাঁড়াও 2 মিনিট দাঁড়াও, আমি দেখবো।
এখন আমরা মিষ্টুর মেয়েকে কিন্তু বেসিনে বসিয়ে দিয়েছি, আর মিষ্টু আমাকে ডিরেকশন দিচ্ছে, মাম্মা এভাবে স্নান করাও, ওভাবে স্নান করাও। এটা হচ্ছে আমার একটা সেটাফিলের একটা ক্লেনজার ছিল, সেটা দিয়ে ওকে স্নান করাচ্ছি। আসলে মিষ্টু বলছে মাম্মা ও তো অনেকদিন স্নান করে না, ও স্নান করতে চাইছিল না, ওকে একটু জোর করে ভালো করে সাবান দিয়ে স্নান করিয়ে দাও তো। নিজে কিন্তু স্নান করতে চায় না, নিজে প্রচণ্ড কান্নাকাটি করে শ্যাম্পু করতে গেলে। তো ওকে স্নান করেছে আর ও খুব আনন্দ পাচ্ছে। বলছে ওকে একটু ভালো করে পরিষ্কার করে দাও তো। আর ওকে দেখো কীরকম একটা কাপড়ের মতো জড়িয়ে দিয়েছিল, ছোট্ট পুতুল, আর ওকে কী দেবে। তারপর ওকে ভালো করে আমি স্নানটা করিয়ে দিলাম। আর মিষ্টু কিন্তু আমাকে সমানে বলে যাচ্ছে এভাবে নয় ওভাবে ভালো করে স্নান করাও। আর ওর মাথার টুপিটা আমি খুলতে পারিনি বলে ওভাবেই আমাকে স্নান করাতে হয়েছে। ওই টুপিটা মাথাতেই পড়ে থাকবে, কারণ টুপিটার সঙ্গে রিংটা ঝোলানো ছিল।
তো মিষ্টুর মেয়েকে তো স্নান করিয়ে দিলাম, তারপরে চলো আমরা চলে যাই ঘরে। মিষ্টুর সাথে খেলতে কিন্তু আমার খুবই ভালো লাগে। মিষ্টুর সাথে খেলতে খেলতে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার এখনও অনেক পুতুল আছে যেগুলো নিয়ে আমি এখনও বাড়িতে গেলে খেলা করি, যদিও বা মিষ্টুর সাথেই খেলি। তো চলো যাই ঘরে।
মিষ্টুর মেয়েকে কিন্তু আমরা স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে নিয়ে এলাম। কই দাও ওর জামাটা দাও। এটা হচ্ছে গিয়ে ওর গায়ে পরানো ছিল, এটাকে আমি এখানে রেখে দিলাম। হ্যাঁ, এখানে থাক, শুকিয়ে যাবে। তুমি ধরো, ওকে আমি একটা অন্য জামা দিচ্ছি। হ্যাঁ দাঁড়াও, ওকে কোন যে এই রুমালটা ছিল, আপাতত কিছু নেই, সবই মিষ্টুর যা জামা আছে সব বড় বড় জামা, ওগুলো তো ও পরতে পারবে না।
আর এইটা তো
ওটা শুকিয়ে গেলে তারপর ওকে পরাবো। হ্যাঁ, এখন ওকে এটা পরিয়ে দিই রুমালটা, তাই তো? তুমি খেলা করবে তো ওকে নিয়ে, কিন্তু ওর মাথার এই টুপিটা কিন্তু খোলা যায় না। ঠিক আছে, আমি ওকে এটা জামাটা পরিয়ে নিই,
তারপরে দেখাও।
তারপর দেখাচ্ছি। এই যে মিষ্টুর মেয়েকে শাড়ি কিন্তু পরিয়ে দিয়েছি, ওই রুমালটাকে জড়িয়ে পরিয়ে দিয়েছি। ও এত ছোট্ট না পুতুলটা,
এরকম খুলে দাও।
ছোট্ট মেয়ে।
আর এখন কি
ওকে না গায়ে নিও না, ওর টুপিটা ভেজা তো, তোমার মাথা তোমার গা জামাটা ভিজে যাবে। হ্যাঁ, ওর টুপিটা ভেজা।
খুলে দাও, খুলে দাও।
টুপিটা খুলো না, টুপিটা খোলা যাবে না,
এরম থাক, এরম থাক।
এরকম থাকবে কেন?
না, মাথাটা একদম চোখ।
ও ছোট্ট টাকলু, ছোট টাকলু।
ওর চুলটা এরম খোলা যায়
ঠিক আছে, ওকে এখন আমরা রেখে দিই,
না।
ওখানে খেলবে। আচ্ছা ঠিক আছে।
ওকে আমি ধরে থাকবো, বসে থাকবো। কখন শোকাচ্ছ ওই জামাটা? এটা ভাববো। একটা বেগিং।